Guys, good morning, welcome back to my new vlog. সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি, এখন আমি খাবো চা। আজকে ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়ে গেছে, যাই হোক 4 দিন পর আমার এক্সাম আছে, পড়তে হবে ভালো করে। যাই হোক আমার মা কি বললা,
বেলা বাজে 9টা।
এই যে আমার বাবা খাওয়া দাওয়া করছে আমাকে ছেড়ে। কি ব্যাপার, তুমি আমাকে আজকে খাইতে ডাকলাও না, কি বললা? আর এই যে আমার মা শাক বাটছে, দেখি একটু দেখাও তোমাকে, দেখাও না একটু, দেখাও দেখাও।
এখন সকাল না?
এখন সকাল গাইজ, এখন সকাল,
এখন সকাল 5টা বাজে।
হ্যাঁ একদম গাইজ 5টা বাজে।
এত তাড়াতাড়ি উঠে গেলি?
হ্যাঁ একদম, কত কষ্ট করে উঠলাম আমি, তুমি জানো। এই যে আমার শাক বাটছে।
ও তাও তুমি দিলি যে মা বাড়ি বসে বসে।
গাইজ স্নান টান করে আমি এখন বসে গেছি ভাত খেতে। গাইস এখন আমি যাব টিউশন। এখন আমাকে টিউশনের জন্য রেডি হতে হবে। আমার সকাল থেকে স্নান, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। আর আজকে আমি ভুলিনি যে আমার টিউশন আছে, আমি ভুলে যাই মাঝে মধ্যে। তো যাই হোক টিউশন আছে, তো আমি এখন টিউশনের জন্য রেডি হই। তো গাইস আমি ফুল রেডি হয়ে গেছি টিউশন যাওয়ার জন্য। তো এখন যাওয়া যাক টিউশন। মা নেই বাড়িতে, মা একটু কাজের জন্য বাইরে গেল, একটু আগে 5 মিনিট হলো একটু আগেই গেল। তো আমি এখন বেরিয়ে যাবো টিউশনের জন্য। দেখো দূর থেকে তো কাউকে দেখা যাচ্ছে, হ্যাঁ একদম ঠিক ধরেছি, এটা হচ্ছে তৃষা। আমার জন্য অপেক্ষা করতে করতে বেচারা বসেই আছে এখানে। কি রে, তুই বসেও আছিস? আমরা টিউশন চলে আসছি।
ওই লাইট দে না পলি।
গাইস আমাদের এখন টিউশন ছুটি হয়ে গেল, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে।
নাই, আর মোবাইল ভেঙ্গে ভেঙ্গেও গেছে।
এই যে সবাই, প্রচুর ঠান্ডা লাগছে, অনেক ঠান্ডা পড়ে গেছে এদিকে তো, প্রচুর ঠান্ডা, থাকা যাচ্ছে না। একটা যদি কিছু সাথে নিয়ে আসতাম কানে কোনে ঢাকার জন্য ভালো হতো, অনেক ঠান্ডা লাগছে। গাইস আমরা চলে আসছি অল্প চাউমিন মোমো খেতে। এই খাবে না, টাকা একটু টাকা না টাকা। আমার মা আমাকে নিতে চলে গেছিলো, আমি যে চাউমিন মোমো নিয়ে বাড়ি চলে আসছি। এখন আমি খাবো মোমো, তারপরে খাবো হচ্ছে আমি চাউমিন। দেখো গরম গরম। খাওয়া দাওয়া হয়ে গেছে, চাউমিন মোমো। এখন আর কিছু খাবো না এখন, তাই জন্য পড়তে বসে পড়েছি। এখন পড়বো, পড়ার পর দেখি হয়তো কিছু খাইতে পারি, নয়তো না। তো চলো পড়া যাক। এই যে আমার নোটস।
তো গাইজ, আজকের ব্লগ এতটাই ছিল। I hope তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thanks for watching, good night, bye.